দক্ষিণ-পূর্ব এশিয়ার এক জাদুকরী দেশ ভিয়েতনাম তার অনন্য প্রাকৃতিক দৃশ্য, প্রাচীন ইতিহাস এবং প্রাণবন্ত সংস্কৃতির জন্য বিশ্বের পর্যটকদের মন ছুঁয়ে যায়।
Kindness and sweetness of Vietnamese people, and I really experienced that by myself. Yeah. In spite of the fact that you can't find a lot of people speaking English, Yeah. but they are all really ready to help, and that's that's just beautiful about that place.
এই দেশে আছে শান্ত হ্রদ, রহস্যময় পাহাড়, প্রাচীন মন্দির এবং জীবন্ত শহর। প্রতিটি কোণে যেন সময় ও ইতিহাসের ছোঁয়া রয়েছে। আজ আমরা দেখব ভিয়েতনামের সেরা পাঁচটি পর্যটন স্থান।
প্রথমেই আসি হালং বেতে, এক প্রাকৃতিক বিস্ময়। এই উপসাগরটি অসংখ্য চুনাপাথরের দ্বীপের জন্য পরিচিত, যা সমুদ্রের সবুজ জলে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
যেন প্রকৃতির এক জীবন্ত ভাস্কর্য। এখানে জাহাজ বা ছোট নৌকায় ভ্রমণ করে আপনি গুহা, বিচ্ছিন্ন সৈকত এবং ছোট দ্বীপগুলো ঘুরে দেখতে পারবেন।
কায়াকিং করতে করতে ভাসমান গ্রামের শান্ত জীবন দর্শন করতে পারবেন। প্রতিটি মুহূর্তে প্রকৃতি এবং মানুষ যেন এক অন্যরকম ছন্দে মিলিত হয়।
এরপর রয়েছে হ্যানয়, ভিয়েতনামের প্রাচীন রাজধানী। সরু রাস্তা, পুরনো বাড়ি এবং ইতিহাসে ভরা ওল্ড কোয়ার্টার যেন আপনাকে সময়ের ভেতরে নিয়ে যায়।
হোয়ান কিম লেকের শান্ত জলরাশি, হোচিমিন মসোলিয়ামের গভীর শ্রদ্ধা এবং ওয়াটার পাপেট থিয়েটারের ঐতিহ্যবাহী শিল্পকলার এক জাদুকরী মিশ্রণ হ্যানয়ের প্রাণকে অনুভব করার সুযোগ করে দেয়।
এরপর রয়েছে হোয়ায়ান, এক প্রাচীন বন্দর শহর, যেন সময়ের ক্যাপসুল। এখানে যানবাহন চলে না, তাই পায়ে হেঁটে শহরের সৌন্দর্য উপভোগ করতে হয়।
জাপানিজ কাভার্ড ব্রিজ, দক্ষ দর্জিদের শপ এবং পূর্ণিমার রাতে লণ্ঠনের আলো শহরকে এক রহস্যময় আলোয় ভরিয়ে দেয়।
প্রতিটি বাঁক, প্রতিটি রাস্তা যেন ইতিহাসের গন্ধ অনুভব করা যায়।
এরপর রয়েছে হুয়ে, ভিয়েতনামের রাজকীয় ইতিহাসের শহর। পারফিউম নদীর ধারে অবস্থিত ইম্পেরিয়াল সিটি বা সাইটাডেল অতীতের রাজকীয় গৌরবের সাক্ষী।
রাজকীয় প্রাসাদ, মন্দির এবং সমাধিক্ষেত্র যেন অতীতের গল্প বলে। থিয়েনমু প্যাগোডার সাততলা আপনাকে সময়ের অন্য মাত্রায় নিয়ে যাবে।
শেষে হো চি মিন সিটি, ভিয়েতনামের আধুনিক হৃদয়।
শহরের রাস্তায় ছুটে চলা মোটরসাইকেল, ফরাসি স্থাপত্যের ছোঁয়া, ওয়ার রেমেনেন্স মিউজিয়াম এবং কুচি টানেলের রহস্যময় ইতিহাস শহরটিকে জীবন্ত করে তোলে।
It's quite overwhelming. It's really bustly and busy, but it's very beautiful. And I've had about three different meals today, and they've all been amazing.
প্রতিটি কোণে আছে ইতিহাস, প্রতিটি ছোঁয়ায় আছে আধুনিকতার স্পন্দন।
হালং বে, হ্যানয়, হোয়া অ্যান, হুয়ে এবং হোচিমিন সিটি, এই পাঁচটি স্থান কেবল ভিয়েতনামের সৌন্দর্যই নয়, বরং এর গভীর ইতিহাস, সংস্কৃতি এবং রহস্যকে তুলে ধরে।
I reckon just how much the scenery changes, just between the north, the south, out to the coast, into the mountains.
Yeah. Mm-hmm. Okay.
Yeah.
So you went to some different places, I guess, right?
Yeah, we've gone from the north down to the south.
ভিয়েতনাম শুধুই দেখার দেশ নয়, বরং অনুভব করার এক জাদুকরী স্থান, যা প্রতিটি পর্যটকের মনে স্মরণীয় হয়ে থাকবে।